আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিও প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, গ্রীষ্মকাল যেহেতু আসছে, আমরা প্রথম শীতকালটা কিন্তু কমপ্লিট করলাম। যাই হোক, 2-4 দিন বল মাছ শিকার করছি। এখন কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এখানে গরম চলে যাচ্ছে, যার জন্য কিন্তু আমরা দ্বিতীয় ধাপে কিন্তু আমরা নতুন করে বল মাছ ধরার জন্য আসলাম। কিছুদিন কিন্তু আপনাদের সামনে আমরা ভিডিও তুলে ধরতে পারি নাই, যেহেতু আমরা কাজে গিয়েছিলাম অন্য জায়গায়। যাই হোক, এখন বাড়িতে আসছি, 2-4 দিন যাই থাকি ইনশাল্লাহ প্রতিদিন মাছ ধরার চেষ্টা করবো। যেহেতু এখন গ্রীষ্মকাল গরম আছে, এখন কিন্তু মাছ পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি আছে। কিসের জন্য না, এই গরম সময় কিন্তু মাছ প্রচুর পরিমাণে টোপ খাওয়ার জন্য ঘোরাফেরা করে। যাই হোক, এখন যদিও মাছের সংখ্যাটা অনেকটাই কম, যেহেতু এই সিজনটাতে কিন্তু মাছ দেখা যাচ্ছে যে বেশি থাকে না, মাছটা কম হয়ে থাকে, কিন্তু যেগুলো মাছ থাকে অনেক বড় বড় সাইজের মাছ থাকে। চলুন একবার লোকেশনটা আমরা ভালো করে দেখে নেই। প্রিয় বন্ধুরা, এই লোকেশনটা কিন্তু এর আগে আপনারা দেখছিলেন, আমি কিন্তু এই লোকেশনে এর আগেও আসছিলাম। এই লোকেশনে কিন্তু এর আগেও আমি যে কটা মাছ ধরছি অনেক বড় বড় মাছ ধরছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাঠামো দেওয়া, আমি কিন্তু ওই যে ওই কাঠামোর দুই কাঠামোর মাঝখান থেকে আমি মাছ ধরছিলাম। এদিক থেকেও কিন্তু এই যে আমি আজকে এখানে বসছি। এখন কিন্তু এই যে শাপলা, অনেক প্রচুর পরিমাণে শাপলা আছে, এই যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে শাপলা। তো এই দিকটা শাপলা একটু কম আছে, যার জন্য কিন্তু এই দিকটাই আজকে বসার চেষ্টা করতেছি। আর টোপ হিসাবে কি আছে সেটাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং মাছ পাই কিনা সেটাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমি আমার লাইভ করার ইচ্ছা ছিল, যদিও এই জায়গায় নেটওয়ার্কের প্রবলেম, যার জন্য আমি লাইভ করতে পারলাম না, সবাই ক্ষমা করবেন। আর যে জায়গাতে নেটওয়ার্ক ভালো পাবে সেই জায়গাতে কিন্তু আমরা অবশ্যই লাইভে দেখানোর চেষ্টা করব। কি টোপ আনছি সেটাও কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। সবাই আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকবেন। প্রিয় বন্ধুরা, এই কিন্তু আমাদের দেখেন নদীর কিন্তু এটা চেলা মাছ, চেলা মাছের টোপ, টোপটার কালার দেখুন। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নদীর সেই চেলা মাছ, দেখতে পাচ্ছেন। আর কালারটা, মাছের কালারটা দেখুন। এটা কিন্তু আজকে সকালে আমি মাছ কিনে নিয়ে এসেছিলাম। আমরা সেই বল মাছ ধরা মেডিসিন দিয়ে কিন্তু আমরা টোপটা তৈরি করে নিয়েছি। আর দেখুন, এই যে হচ্ছে আমাদের কত সুন্দর একটা টোপ। যাই হোক, টোপের কালারটা দেখুন, আর গ্রানটা কিন্তু অন্যরকম একটা গ্রান আসতেছে। তো সরাসরি আমরা পানিতে নিক্ষেপ করব এখন, তারপর কিন্তু আমরা অপেক্ষা করব, দেখা যাক কোন ধরনের মাছ পাই কিনা। যদি পাই সেটা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভিডিওর সাথে যুক্ত থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা বড়শি ফেললাম এইমাত্র। তো এবার আমাদের অপেক্ষা করার পালা। তো এখন যেহেতু গরম চলে যাচ্ছে, আর আজকে কিন্তু অল্প হালকা হালকা কুয়াশা আছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু কিন্তু অন্ধকার। লোকেশনটা দেখুন একদমই ফাঁকা। বর্তমান কিন্তু মানুষ মাছ ধরতে বেশি একটা আসে না, যেহেতু মাছ খুবটা অনেকটাই কম এখন। তো যাই হোক, সর্বশেষ আমরা মাছ ধরতে আসলাম। শীতকাল যাওয়ার পরে কিন্তু গ্রীষ্মকাল এসে গেছে। এখন কিন্তু যেগুলা মাছ সচরাচর পাওয়া যায়, মাছের সাইজটা একটু বড় হয়ে থাকে, যার জন্য কিন্তু আমরা আসলাম। দেখি কোনো ধরনের মাছ পাই কিনা। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখুন এই যে ছোট মাছ টানাটানি করতেছে এই বড়শিটা ফেলার সাথে সাথে, যেহেতু এদিকে কাঁটা দেওয়া আছে, যার জন্য কিন্তু এই সাইডটায় ওই দেখুন, এই দেখুন। তো যাই হোক, আমরা মাছ যদি ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দেব, যেহেতু আমাদের বাড়ি অনেকটা দূর, মোটামুটি ধরেন প্রায় 20 কিলোমিটারের মতো। যেহেতু আমরা সাইকেল নিয়ে এসেছি, তো একলা আমি, আমার সাথে কেউ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হবে দ্বিতীয় কোনো নতুন জায়গায়। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।